2 1 0। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসলে পানি যেতে যেতে পুরো পাথর হয়ে গেছে নিচে যায়, তাই না যাবে? হ্যাঁ আসেন, অনেক পাথর হয়ে গেছে আশেপাশে।
অনেক গর্ত নাকি পাথর?
আশেপাশে আসলে আশেপাশে যে মনে হচ্ছে অনেক ফরেস্টে চলে আসছি আসলে তো, একদম শ্রীমঙ্গল থেকে অনেক দূরে।
অনেক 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 গর্ত।
গিরিখাত তো সামনে না?
হুম, পুরাটাই গিরিছড়া।
গিরিখাত সামনে হবে, পুরো গিরিছড়া, আর সামনে তো গিরিখাত।
এটা
আচ্ছা আচ্ছা, পানি এখানে তো অনেক অনেক পানি।
ছড়াটির নাম হচ্ছে গিরিছড়া।
সাবধানে সাবধানে আসবেন।
সবাই মিলে আসলে তখন গিয়ে ঠিক আছে, বাট পানি এক জায়গায় নিচে এক জায়গায় উপরে, এখানে একটা হাঁটুর উপরে পানি।
এই ধরনের গাছ পাথর দেখছেন কোনোদিন?
উফ, হ্যাঁ
এই গাছ পাথর, গাছ থেকে পাথর হয়ে যায়।
গাছ, এটা এটা সব গাছ তাই না?
ফসিল বলা হয়, ফসিল।
গাছ পানি উপরে যেতে যেতে এটা একদম পাথর হয়ে গেছে, পুরো পাথর হয়ে গেছে।
হ্যাঁ, গাছ থেকে, হ্যাঁ।
দেখাই যে এগুলা গাছের কাঠ, কিন্তু এগুলো পানি যেতে একদম পাথর হয়ে গেছে। ওকে, ভালো থাকবেন সবাই।
আপনার এখানে এসে কেমন লাগলো ভাই, একটু সবাইকে একটু বলেন কিভাবে আসতে হবে।
আসলে <laughs> এই যে আমাদের শ্রীমঙ্গলের জাভেদ ভাই, ওনার সুবাদে আল্লাহর রহমতে এসব জায়গায় আজকে আমি ফার্স্ট আসলাম এখানে। যদিও আমরা অনেক গিরিখাত গেছি শ্রীমঙ্গলের গিরিখাত। এটা কি ফসিল বলে না?
Fossil, fossil.
গাছের কাঠ থেকে পাথর হয়ে যাওয়া, সব আল্লাহ দিচ্ছে, আল্লাহর রহমত। আলহামদুলিল্লাহ অনেক শান্ত পরিবেশ। হরিণ চড়ে এসে বাড়িটা না দেখাই দিলে কেউ বুঝবে না আর কি এটা কোন জায়গা থেকে। এই যে এখান থেকেও পানি আসতেছে, পাহাড়ি পানি।
ভিতরে একটা ঝর্ণা আছে, এইটাই।
সামনে ঝর্ণা আছে, ও ঝর্ণার পানি না?
হ্যাঁ, এটা ঝর্ণা।
আমরা কি ঝর্ণার কাছে যাবো?
না, এদিকে একটু রিস্ক, ভিতরে ঝর্ণা।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
সবাইকে।
আল্লাহ হাফেজ।